এটা হচ্ছে খুবই সুন্দর হচ্ছে কি আপনার Sea Green Color combination. হ্যাঁ, এটা খুবই নাইস একটা Sea Green Color, এখানেও কিন্তু কপার জারি সুতো, গোল্ডেন এন্ড হচ্ছে খুব সুন্দর একটা কান্দিটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। দেখেন কোনটার সাথে কোন কন্ট্রাস্টটা যায়, মানে এটা হচ্ছে বুঝবে হচ্ছে একদম পারফেক্ট। আমাদের যারা তাঁতি আছে পারফেক্ট কম্বিনেশন আপনাকে প্রত্যেকটা শাড়ির সাথে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এন্ড এটার ফ্লোরাল ডিজাইনটা দেখেন, এরকম বুটি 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 ডিজাইন, খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে। পুরোটাই দেখেন খুব সুন্দর করে গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। অ্যান্ড এক্সক্লুসিভ শাড়ি কিন্তু আমরা কিন্তু বরাবরই বলে থাকি যে আমরা কিন্তু এক্সক্লুসিভ শাড়িতে শিফট হয়ে গিয়েছি। কেন? Because of আসলে সবাই না এই টাইপের শাড়িগুলোই বেশি পছন্দ করে। আমার কাছে মনে হয় যদি আমরা একটু টাকাটা বেশি দিয়ে একটু ভালো কিছু নিয়ে নিই, এটা কিন্তু অনেকদিন স্টেও করবে, পরলে যেরকম সুন্দর লাগবে, ওভারঅল যদি বলি সব সময়ই ভালো লাগবে। হ্যাঁ, সো এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে হচ্ছে গিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা। প্রাইস যাবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।